এই দেখো টেবিলে উঠে পড়েছে একজন, ঠিক আছে। আরে টেবিলে উঠলে কি করে হবে? এই যে ডোডো দু দুটো গিফট।
লাইটটা অফ করে দিবো।
দাঁড়াও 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 দাঁড়াও, এ ওকে নামিয়ে দে বাবা, নাম নিচে নাম, কেকটা পড়ে যাবে পড়ে যাবে বাবা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এই নামিয়ে দে তো ডোডোকে, নামিয়ে দে নামিয়ে দে নামিয়ে দে।
ওই
এই দেখো অনেক নিচে না, উপরে উঠে গেছে একদম, এসেই লাফিয়ে উপরে উঠে পড়েছে একদম, ছিল ও ঘরে, ঠিক আছে।
মনি নাও,
কোনায় এই পড়ে যাবে পড়ে যাবে, ধর ধর, আমার ভয় পাচ্ছি আমি। আচ্ছা আচ্ছা টেবিলে বসবে টেবিলে বসবে, টেবিলে বসো বসো বসো, ঠিক আছে, টেবিলে বসো, ঠিক আছে, বসো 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 বসো, পা স্লিপ করে না যেন, পায়ে লোম ফোম কাটতে দেয় না, বসো
বসো বসো বসো বসো, আস্তে আস্তে।
তুমি, বসো বসো বসো, হ্যাঁ বসো, ঠিক আছে।
কোনায় কোনায়।
একটু বুদ্ধি কম আছে আমার, কি করেছো, একটু কম আছে।
হ্যাঁ তোমার দুটো গিফট নাও, গিফট কেক কাটিং পরে হবে।
দাঁড়া, কেক কাটার পরে তোমার গিফট হবে, তুমি একটু শোকো, শুকতে পারো। এই যে দু দুটো গিফট, দু দুটো গিফট, তাই তো? হ্যাঁ। এই দাদা আবার রাত্রেবেলা সানগ্লাস কেন পরাস ভাই, একে দেখতে পাচ্ছি না, তার মধ্যে আবার সানগ্লাস। কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে।
Stay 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 stay.
ফেলবে এবার, ফেলে দেবো। ও স্টে বলেছি sir, চুপ করে আছে। অবস্থা দেখো, বাহ ভেরি Good,
কি হচ্ছে? বাহ, very good.
হ্যাঁ ছেড়ে দিলে কিছু না।
কি সুন্দর লাগছে গো।
স্টে
এই দেখো দারুণ দারুণ, আমার মাথা উঁচু করে দেখছে, দারুণ লাগছে। বাবা মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ও, মনে হয় পোজ দিচ্ছে তো, এবার ফেলে দেবে কিন্তু,
No no কোথায়?
এবার ফেলে দেবে। ভালো লাগছে, বাহ। চলো এবার কেকটা কেটে ফেলি, চলো চলো।
পাগলু।
হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি তো গুড বয় তো, আজকে গুড বয় তো, হ্যাঁ ওই পাঁচ গুড বয়।
তুমি টেবিলে বসে বসে কাটবে নাকি?
চলো চলো, কলার ভোগ কোথায় ঝুলে গেছে।
আনবো কেকটা? কেকটা আনবো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এইবার দেখো
কেকটা আনবো?
হ্যাপি বার্থডে বাবা।
কি সুন্দর লাগছে। বলো কাল রাত বারোটায় সব হয়ে গেছে।
হুম
আজকে তো সারা রাত তোর কাল থেকে আজ পর্যন্ত মাটিতেই পা পড়ছে না, পা উঁচু উঁচু করে বেড়াচ্ছি, বুঝতে পারছি না কি হচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না।
বলো বার্থডে হলে এরকম হয়, তাই তো? আমি একটা ছোট্ট বাচ্চা।
আজকে দুষ্টুমিও করছে না।
না চুপচাপ আছে, ঘুমাতে ঘুমিয়েছে সারাদিন, কোনো বদমাইশি করিনি।
হুম হুম
না চলো কেকটা বের করো।
আনবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে করে তোর মানে ওঠো, ও তোকে তুলতে দেবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওঠো, দাঁড়া, দাও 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 দাও।
হ্যাপি বা বলো হ্যাপি বার্থডে.
ও দেবে না, ও দেবে না পরে। ওই তো আমি জানি। আচ্ছা ঠিক আছে, কি হয়েছে?
এই
আরে
মেয়ে, এ ব্যাস ব্যাস হয়ে গেছে।
Very good, very good, very good. ও বাবা, ওকে দিয়ে কেক কাটানো না।
আ না, ও কাটবে না, আমি জানি, ও ও এসব পছন্দ করে না। বাবা বসো বসো, আমি কাটছি, ঠিক আছে? কাটবে না, ওকে দিয়ে হবে না। বাবা বসো বসো, খা। ওই দেখো ডোডো কেক কাটেনি, ঠিক আছে, ফেলে দিয়েছে। আমি কাটছি মা, এই যে বলো হ্যাপি বার্থডে বলো।
Happy
Birthday to you, happy birthday to you.
দাদা কাট। Happy
Birthday to you, happy birthday to you, birthday, happy birthday, happy birthday Dodo.
happy May God
bless you.
May God bless you. দে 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 দে। ও বাবালে, এটা কে খাবে? বাবা, তোর দাদা কত কিছু করছে, ক্রিম ট্রিম বেছে তারপরে দিচ্ছে। দে একটু দে, ক্রিম দে। যা গায়ে পড়লো, গায়ে পড়লো, গায়ে পড়লো। না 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 না, ও সব চারিদিকে হয়ে গেছে, সব নিচে ছিটকে কি করবে ঠিক করতে পারছে না।
প্লেট নিচ্ছ।
ব্যাস হয়েছে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও তোর দাদা
হাতে আমার খেতে হয় না, প্লেট না হলে হয় না।
আহ, ও মানে ভালো মনে হয় ভালো।
এটা নরম মনে হচ্ছে, ভালো হয়েছে।
এদিকে লেগে আছে হাতে। ও দাদা আবার ক্রিমটা এ করে পরিষ্কার করে আবার ভিতরে কেকটা দিচ্ছে।
কেক কম, ক্রিম বেশি হতে।
হ্যাঁ দাঁড়াও, একটু দেবো, একটু দেবো আমি, দাঁড়াও দাঁড়াও।
তুই বসো, প্লেট আনুক দাও।
দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, বসো বসো
বসো। না তুমি কেক খাবে? তুমি তো ভদ্র ছেলে তো, তুমি আজকে তো বার্থডে বয়, বাহ ভেরি গুড।
দাঁড়া পুটু দাঁড়া। ও প্লেটে দিলে হবে না, বাটিতে দিতে হবে। না প্লেটে দিলে আবার উল্টে পড়বে। এই পুড়ে একটা চেয়ার দিয়ে দে তো ওই দিকটায়।
ওই ক্রিমটা বাদ দিয়ে দিও।
হ্যাঁ বাবা, এই তো পুরো ক্রিমে ক্রিমে ক্রিমে, পুরো পুরো ক্রিমি পুটু। খুব সুন্দর কেকটা।
ওই দুটোর জন্য বেছে বেছে নিয়ে এসেছি আমি।
পুটু
যাতেই কথা।
চকলেট দেওয়া হবে না তা কি দেবো?
হ্যাঁ চকলেট তো পুরো ক্রিম, পুরো পুরোটাই ক্রিম।
ভ্যানিলা, ভ্যানিলা ছিল না,
ঠিক আছে, একটু খেলে কিছু হবে না একটু।
হ্যাঁ।
তাহলে মানে আপনার জন্মদিন বলে কথা, বার্থডে বলে কথা। নাও এই যে ডোডোকে দিলাম।
নাকুতে লাগিয়ে দাও, নাকুতে। হ্যাপি বার্থডে, এটা নাকুতে লাগিয়ে দাও।
কি ভালো লেগেছে গো। হ্যাঁ দারুণ, ওয়াও।
বাটিটা টেবিলের উপর বসিয়ে দাও, ছেড়ে ছেড়ে খাবে।
টেবিলে খেতে পারবে? মানে গায়ে তো দেখি এখানে খেতে পারিস কিনা।
দিয়ে দাও, দিয়ে দাও, উঠে বসবে।
চেয়ারটা এ করে দে।
এটা দাও, হ্যাঁ উঠে বসবে।
নাও খাও।
ধরে রাখো। হ্যাঁ
দিয়েছে কাঁচের বাটি।
হ্যাঁ, ও তো ও তো গরু, তো গরু।
ওয়াও কি টেস্টি, মনে হয় ভাল লেগেছে।
কি হলো, মা দিচ্ছে না?
না এই দেখো আবার একটু দিয়েছি। না না বসো, এটা কেক বেছে বেছে তাই দিলাম। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভয় লাগছে। এদিকে এখানে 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 বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো।
পাগল তো, ও আর থাকতে পারছে না।
বাবা, ও ও ও নাকুতে ক্রিম লেগে গেছে।
দাও নাকে লাগিয়ে দাও ক্রিমটা।
না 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 না, তুলতে পারছে না। দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। কাঁচের বাটি তো ভয় লাগছে।
না ওদের একটু ক্রিম লাগিয়ে দাও।
খাও খাও খাও, চিবাবে না গয়ু আমার। হ্যাঁ নে, এবার চেটে নে। আবার দাদা, আবার দাদা, এই
হ্যাঁ, এবার জন্মদিন ঠিকঠাক হয়েছে, এবার ঠিক জন্মদিনটা হয়েছে।
না কোথায় লাগিয়ে দিচ্ছিস কেন ভাই?
আমি দেখো দাদাকে কিছু বলছি না, খাওয়ার সময় দাদাকে এমনি ঘাও করে।
না ওর হাতে ক্রিম আছে না, কিছু বলবে না।
হ্যাঁ,
খাও, নাকুতে দিয়েছে লাগিয়ে, তুই নাকুটা চেটে নে আগে, সব চারিদিকে নাকুতে লাগিয়ে দিয়েছে।
ও বুঝতে পারছে না আমাকে আজকে এত দিচ্ছে কেন, যে যা পারছে কোলে নিচ্ছে, আদর করছে।
হুম
হ্যাঁ, আমি যা বলছি তাই শুনছে।
না বুঝতে পারছি আমি সঙ্গে সঙ্গে টেবিলে উঠে পড়েছিল আগে এসে।
হুম,
না ওর মা তো সারাদিন চটকায়, তাতে এত এক্সাইটেড না।
চেয়ার লাগানো ছিল, তাড়াতাড়ি টেবিলে উঠে পড়েছিল।
হ্যাঁ ও বোঝে এগুলো, যে এইগুলো এই যে হচ্ছে মানে অন্যরকম ব্যাপার, ও সেটাও বোঝে। হয়েছে বাবা, বসো এখানে, বসো বসো
বসে বসে।
চলো বাবা, আর কিছু হবে না, দাদা দাদা পড়তে বসবে পরীক্ষা।
এখানে বসো। হয়েছে, বসো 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 বসো।
চলো।
না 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 না, এনে মানে এনে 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 এনে। ওয়াও, কি টেস্টি গো, কি দিয়েছে মা? হ্যাঁ চেটে চেটে খাচ্ছ তুমি, কি? হ্যাঁ ভদুকে ভুলে গেছে যেটা কামড়ে কামড়ে খেতে হয়। দেখো অবস্থা, চিকেন লেগ পিস। এইবার একটু কামড়াচ্ছে, এইবার কামড়াচ্ছে। টানো টানো টানো, দাঁড়া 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 দাঁড়া, হচ্ছে না, দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা দম লাগা খেয়ে আসছে। দাঁড়া আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি বাবা, দাঁড়া দাঁড়া।
এ শুধু ওটা খেলে ভাতটা কে খাবে?
এই দেখো আর একটা আছে।